একদম ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু আমি একটা উঁচু জায়গাতে ঝুলিয়ে রেখে দিলাম। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও একটা বিশেষ দরকারি ভিডিও নিয়ে চলে এলাম, যেটা আপনাদের সবার কিন্তু কাজে লাগবে বা আপনারা সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণও করে রাখতে পারবেন। বিশেষ করে এখন শ্রাবণ মাস, দুই মাস কিন্তু আমাদের বাড়ির গাছে কিন্তু তালটা পাওয়া যায় বা অন্য জায়গায়ও কিন্তু বাজারের দিকেও পাওয়া যায়, শহরের দিকেও পাওয়া যায়, কিন্তু শহরের দিকে গাছটা থাকে না, কিন্তু বাজারের মধ্যে ওঠে, তখন কিন্তু চড়া দামে কিনে আনতে হয়, অনেকটা চড়া দাম লাগে, তখন কিন্তু কিনতে অনেকের সামর্থ্যের মধ্যে কোলায় না। আর এখন কিন্তু একটু দাম কম, সেই জন্য যদি সংরক্ষণ করে রেখে দেন সারা বছর, তাহলে এর স্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। বিশেষ করে লুচি, রুটি, পরোটা, পিঠে নানান ধরনের কিন্তু বানিয়ে খাওয়া যাবে, বা কোনো আত্মীয় স্বজন এলেও তালের কাঁধ বের করে রাখার কোনো সমস্যা নেই, শুধু বের করবেন আর বানাবেন আর সবাইকে একদম চমকিয়ে দেবেন। তাহলে চলুন সারা বছর জুড়ে কিভাবে আমি সংরক্ষণ করি আপনাদেরকে তিন ধরনের প্রসেস আমি দেখাবো, পুরোটা আপনারা ভিডিও জুড়ে থাকুন। দেখুন গামলির মধ্যে আমি নিয়েছি পাকা একদম তাল, আর একটু কিন্তু পাকা তাল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। এর মধ্যে একটু জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেব। দেখুন তালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর একটা একটা করে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা তালের মধ্যেই কিন্তু তিনটে করে বিচি আছে, দেখতেই পাচ্ছেন এই যে তালের বিচিগুলো। আর প্রত্যেকটা দেখতেও যেরকম পাকা, দেখুন কত সুন্দর তালগুলো, এরকম পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর একটার মধ্যেই কিন্তু দুটো বিচি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর এগুলো সব একসঙ্গে আমি ভেঙে নিলাম। এরপর একটা থালার মধ্যে গ্রেটার নিয়েছি, আর একটা কিন্তু আমি তালের বিচি নিয়ে নিলাম। অল্প করে এর মধ্যে আমি জল ছিটিয়ে নেব, দিয়ে কিন্তু গ্রেটারে আমি গ্রেট করে নেব। তা এর মধ্যে কিন্তু আর বেশি জল দেওয়া যাবে না, কারণ বেশি জল দিলে অনেকদিন আর সংরক্ষণ করে রাখতে পারবেন না। সেই জন্য জাস্ট একটু ছিটিয়ে নিলাম গ্রেট করার জন্য। এরকম গ্রেট করে নিলে ওপরে যে রোয়াটা থাকে সেটা কিন্তু ওপরেই থেকে যাবে, আর কাপটাও খুব সুন্দর ঘনভাবে পড়বে। দেখুন কত সুন্দর ঘনভাবে কাপটা পড়ছে, কি দারুণ দেখতে লাগছে বলুন। দেখুন পুরোটা কিন্তু আমার কাপ প্রায় বের করা না হয়ে গেছে, একদম বের করে নিয়েছি।
তালের কাতটা তো বের করে নিয়েছি। প্রথম নম্বর আমি সংরক্ষণটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য কিন্তু আমি নিয়েছি দেখুন একটা কাঁচের বয়াম। কাঁচের বয়ামের মধ্যেই কিন্তু রাখতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি পুরো কাঁচটা ভরে নেব। এটা একটু শক্ত করে এই জন্য গ্রেটারের সাহায্যে গ্রেট করলাম। এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। যতদিন আপনাদের রাখতে ইচ্ছে করে আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে রাখতেই পারবেন স্টোর করে। এই জন্য কাঁচের বয়ামে যে কোনো জিনিস স্টোর করে রাখলে অনেক দিন থাকে। দেখুন তালের কাতটা আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আরো দুটো সংরক্ষণ বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে হাতটা ধুয়ে আসি। দু নম্বর সংরক্ষণের জন্য দেখুন আমি এরকম একটা গামলা নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি সবগুলো তালের বিচিগুলো নিয়ে নেব। একসঙ্গেই কিন্তু একটু জল দিয়ে আমি কচলে নেব। দেখুন এখানে এক বাটি জল নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু তালগুলো আমি এইভাবে চটকে চটকে নেব। দেখুন পুরো কাতটা কিন্তু আমি বের করে নিয়েছি। আর দেখুন কতটা কাত বেরিয়েছে, আর গন্ধে তো পুরো ম ম করছে। আপনাদেরকে এক নম্বর সংরক্ষণ তো দেখিয়েছিলাম, এরপর দু নম্বর সংরক্ষণ দেখিয়ে দিচ্ছি। দেখুন তার জন্য একটা প্লেট নিয়েছি আর একটা কিন্তু পরিষ্কার কাপড় নিয়েছি। এর মধ্যে আমি দেখুন একটা বাটি নিয়েছি, বাটি দিয়েই কিন্তু তুলে নেব। এই কাপড়ের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমি যতটা সংরক্ষণ করব ততটাই কিন্তু আমি নিয়ে নিলাম। এরপর আমি এটাকে পুটুলি করে নেব। দেখুন এইভাবে একটু বেঁধে দিতে হবে। দেখুন আপনারা বলতে পারেন পুটুলি কেন করলাম। দেখুন এই যে জল দিয়ে আমি চটকেছি তো তালটা, তার জন্য। আর যদি তিতকুটে ভাব থাকে এই তালের মধ্যে তাহলে একটুও কিন্তু আর তিতকুটে ভাবও থাকবে না। যেহেতু আমার বাড়ির গাছেরই তাল প্রচুর মিষ্টি, তবুও যাদের বাড়িতে যদি তিতকুটে তাল হয় বা বাজার থেকে নিয়ে আসেন তাদের কিন্তু কাজেই লাগবে। এরকম দেখুন বেঁধে দিলাম, এটা কিন্তু আমি এরপর এক জায়গায় বেঁধে দিয়ে আসি। তাহলে টপ টপ করে যে জলটাই যে দেখুন না টপ টপ করে জলটা পড়ছে, এর থেকে জলটা যখন ঝরে যাবে একদম তিতকুটে লাগবে না, আর সংরক্ষণও করে রাখবেন। এটা একটু কিন্তু আমি ঝুলিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি একটা উঁচু জায়গাতে ঝুলিয়ে রেখে দিলাম। এখান থেকে দেখুন টপ টপ করে একদম রসটা দেখুন পড়ছে, এই যে জলটাই কিন্তু টপ টপ করে পড়বে। এখানে এরপর ঝোলানো হয়ে থাক। এরপর আপনাদেরকে আমি তিন নম্বর সংরক্ষণটাও দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর সংরক্ষণের জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর চাপিয়ে দিচ্ছি কড়াইটা।
কড়াইটা গরম করে নিয়েছি। আর দেখুন এই যে বাকি কাঠটা ছিল সেটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা। এরপর কিন্তু এটা সুন্দর করে এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো, না হলে তলাতে বসে যাবে। আর কিন্তু এটা ঘন করে একদম ফুটিয়ে নেব। এটা কিন্তু বন্ধুরা আপনারা যেই দুটো আপনাদেরকে সংরক্ষণ আগে দেখিয়েছি সেই দুটো সংরক্ষণ কিন্তু আপনারা ছ মাস পর্যন্ত রাখতে পারবেন যদি ফ্রিজের মধ্যে রাখেন। আর যদি এই যে সংরক্ষণটা করছি বন্ধুরা, এটা কিন্তু আপনারা এক বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবে কিন্তু গরম করে একদম ঘন করে রাখতে হবে। একটু ভালো করে ফুটিয়ে নেব আর অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু একদম ঘন করে নিয়েছি। আর দেখেই আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে ঘনটা করেছি। এরকম কিন্তু ঘন করে রাখলে এক বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন কতটা আমি তালের কাঠ দিয়েছিলাম, আর দেখুন নাড়তে নাড়তে কত কমে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর কিন্তু এর থেকে আর ঘন করার দরকার নেই, আমি এরপর নামিয়ে নিচ্ছি। এটা তো নামিয়ে নিলাম, এটা এদিকে ঠান্ডা হতে থাক। আর বন্ধুরা আমি যে ঝুলিয়ে রেখে এসেছিলাম সেটা কিন্তু দেখে নেব এরপর কতটা জলটা ঝরে গেছে। দেখুন প্লেট একটা নিচে বসিয়ে রেখেছিলাম, টপ টপ করে কিন্তু জল পড়ছিল। আর দেখুন কতটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি পুটলিটা খুলে নিচ্ছি। দেখুন পুটলিটা খুলে নিলাম। দেখুন এরপর আমি এটা পুরোটা খুলে আপনাদেরকে দেখাই। এই দেখুন কতটা ঘন হয়েছে, দেখুন জলটা পড়ে। এটাও কিন্তু বন্ধুরা আপনারা একটা কাঁচের বয়ামের মধ্যে কিন্তু ভরে রাখবেন। আগেরটা যেইভাবে আমি বয়ামের মধ্যে ভরে রেখেছিলাম, এই তিনটে সংরক্ষণে কিন্তু আপনারা কাঁচের বয়ামের মধ্যে রাখবেন। আর যেটা লাস্ট করলাম তিন নম্বর, সেটা কিন্তু আপনারা যখন হয়তো বাচ্চারা বায়না করলো বা বাড়িতে বিশেষ কেউ এসছে, হয়তো কিছু তালের recipe বানিয়ে দেবেন, চট করে কিন্তু বার করে নেবেন, কোনো রকম আর গরম করার প্রয়োজন হবে না, সঙ্গে সঙ্গেই বানানো হয়ে যাবে। আর এরকম যদি কাজ ঝামেলাও থাকবে না যে তাল চটকে আবার করতে হবে, সেই ঝামেলা থেকেও কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। আশা করি আজকের আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে, আজকে সংরক্ষণ করে রাখা ভিডিওটা। তাহলে প্রতিদিনের মতন আবারও লাইক করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।